আমি ঘরে থাকতেই বলে আসছি, আজকের মাহফিলে মা বোন এবং পুরুষদের জন্য আমি একটু মূল আলোচনা কইরা দিয়া যাব। আজকের মাহফিলে কত মানুষ বসছেন, আপনাদের অনেকে অনেক সময় কত দোয়া করেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে না, এমন হয়? হয়নি? দোয়া করেন, দোয়া কবুল করে না, কিন্তু কেন দোয়া কবুল হয় না এই কথাটা তো একটাবার চিন্তা করলেন না। বাজিরে, এই কথাটা যদি মনের মধ্যে আপনার চিন্তা জাগে, মনোযোগ দিয়া ধৈর্য সহকারে থাক না, না মানুষটি থাক না, আপনারা বসেন না, থাক, এদারে এনে দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনুন, অসুবিধা নাই, মনে কষ্ট নিয়েন না। তারা যেমনি মন চায় এমনি ওয়াজ শুনবে। আমার মাহফিলের সিস্টেম, যে যেমনি বসে বসে ওয়াজ শোনে এমনি থাক থাক। সবাই কোন আলহামদুলিল্লাহ। তাহলে কত রকম দোয়া করেন, আল্লাহ দোয়া কবুল করে না, এটার সিস্টেমটা তো আপনি মনে মনে চিন্তা করেন, হুজুর দোয়া কেন কবুল হয় না, এটা সিস্টেমটা একটু শিখেন। আল্লাহর একজন পয়গাম্বর যার নাম জাকারিয়া নবী। কি নবী? কথা কয় না, কি নবী? জাকারিয়া নবী। আবার কে? আবার ওনার পরিচয় জানেন? জাকারিয়া নবী কইল হযরত ঈসা নবীর মা হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু। মারহাবা। হযরত জাকারিয়া পয়গাম্বর তিনি বলেন, হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা যখন ইন্তেকাল করলো, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালন পালন করার দায়িত্ব আসছে আমি জাকারিয়া নবীর কাছে। কিন্তু আমি জাকারিয়া নবী অনেক দিন হয়ে গেছে, আমারে আল্লাহ তাআলা একটা সন্তান দেয় না। মরিয়মের বাবা মারা যাওয়ার পর আমি আমার আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ মরিয়মের যেহেতু বাবা নাই, মরিয়ম যেন আমার কাছে আসে, আমি মরিয়ম রে লালন পালন করতে চাই। হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট মানুষ, বড় না ছোট? মাত্র দুই দিন হয়েছে জন্ম হয়েছে। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা দুনিয়াতে নাই। হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে নিয়া ওনার মা হযরত হান্না কোলের মধ্যে নিছে, ঈসা নবীর নানি হযরত হান্না কোলের মধ্যে নিয়া হযরত হান্নারে নিয়া বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে আসছে। জাকারিয়া নবী ছিল বাইতুল মুকাদ্দাস মসজিদের বড় ইমাম সাহেব। মারহাবা। বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে ডাক দিয়া কয়, ও বাইতুল মুকাদ্দাস মসজিদের ইমাম সাহেবেরাম, আপনারা তো অনেকে আছেন বাইতুল মুকাদ্দাস মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজের জন্য, মারহাবা কইতেন না? বাইতুল মুকাদ্দাস মসজিদের জন্য ইমাম ছিল পাঁচটা। কয়টা? পাঁচটা ইমাম ছিল। এই পাঁচজন ইমাম একদিন এক একজন নামাজ পড়াইতেন বাইতুল মুকাদ্দাসের ওই ইমাম সাহেবেরা। কিন্তু মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ছিল মসজিদের ইমাম। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা মারা যাওয়ার পর পাঁচজনের থেকে এখন একজন গেলে কয়জন? ষাট জন। এর মধ্যে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু হইল জাকারিয়া নবী, উনিও একজন ইমাম। চারজন ইমাম বাইর হইছে। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হযরত হান্না বলে, হে চারজন ইমাম, আমার মাইয়াটা তো আপনাদের বড় ইমাম সাহেবের মেয়ে, আমি তারে কেমনে চালামু? আমার তো কোনো ইনকামও নাই, কোনো রুজি রোজগার নাই, আপনারা কেউ কি পারেন আমার মরিয়মকে লালন পালন করবেন? চারজন কই রাজি, কিন্তু চারজনের কাছে কেমনে দিবে, কার মন রাখবে? আল্লাহ তাআলা চারজনের কাছে এলহা ওহী পাঠিয়ে দিলেন জাকারিয়া নবীর কাছে, তোমরা যে কলম দিয়া লেখো, এই কলমটারে তোমরা নদীর মধ্যে নিক্ষেপ করো, যার কলমটা নদীর মধ্য থেকে তার কাছে ফিরে আসবে, তার কাছে মরিয়ম মানুষ হবে। জোরে কোন মারহাবা। তাক আর কইও না, তাকবীর দিয়ে আমার সময় কম, নষ্ট করিও না। হ্যাঁ তাকবীর দিও, আমি লাস্টে একটা সুযোগ দেবো, কয়েকটা দিয়ে লাগবে ইনশাআল্লাহ। আপনার কষ্ট হইতেছে তো? চারজনের মধ্যে যার কলমটা মারবা, চারজনেরটা মারলে যারটা ফিরে আসবে তার কাছে মরিয়ম মানুষ হবে। বড় ইমামের মাইয়া মানুষ করবে, ফালনের লেগে আর কি, ফারামারি লেগে গেছে। তো সবাই মারছে, কারোরটা আসে না। মরিয়মের খালু জাকারিয়া নবীরটা ফিরে আসছে। কেন কেন? জাকারিয়া নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার এত বয়স হয়ে গেছে, আপনি আমার একটা সন্তান দেন না, যদি মরিয়ম রে আমি পাই আমার স্ত্রীর কলিজাটাও ঠান্ডা হবে, আমার কলিজাটাও ঠান্ডা হবে, আল্লাহ মরিয়ম রে যেন আমি পাই। তা আমার আল্লাহ জাকারিয়া নবী দোয়া কবুল করে ওনার কলমটাই ফিরিয়ে দিছে। মারহাবা। এই সন্তান দেওয়ার মালিক কি? হযরত মরিয়মকে জাকারিয়া নবী লালন পালন করে, কিন্তু জাকারিয়া নবী কয়, মসজিদে যে টাকা আমার দেয় এটা দিয়ে তো আমি আমার মাইয়া মরিয়ম রে লালন পালন করতে পারি না। আমার আল্লাহ তাআলা জাকারিয়া নবীরে খবর পাঠায়, আপনি তাড়াতাড়ি কয়েকটা গাছের ডাল নিয়ে আসেন, ওই ডালগুলা আপনি আপনার ঘরের দরজার সামনে রোপণ কইরা দেন। আল্লাহ কি গাছের ডাল? বলে যেই গাছ পারেন সেই গাছের ডালই লাগাইয়া দেন। জাকারিয়া নবী বিভিন্ন গাছের ডাল আইনা ঘরের দরজার মধ্যে রোপণ কইরা দিছে। আর আমার আল্লাহ তাআলার নবী জাকারিয়া সকালবেলা ঘুম থেকে উঠা দেখে কত রঙের গাছের ডাল লাগাইলাম, কিন্তু আমার গাছের ডালের মধ্যে আনার ফল হইয়া রইছে, আনার ফল। মারহাবা কইলেন না মারহাবা? উনি বলেন আমি খুশি হয়ে গেলাম, মানে আমি চিন্তা করছি খাওয়ামু করতে কেম। অনেক মা বোনেরা সন্তানরা খাওয়ানোর ডরে বাচ্চা নিতে চায় না, নষ্ট করে ফেলে, বিভিন্ন ওষুধ প্রক্রিয়ার মাধ্যমে বাচ্চা নিতে চায় না। আমি বলবো মা বোনেরা, এমন কর্ম কইরা আপনি আপনার আল্লাহ তাআলার কাছে জবাবদিহি বানাইতে হবে। আপনি আপনাকে আল্লাহ তাআলার কাছে অপরাধী বানাইতেছেন। খাওয়ানোর ডরে সন্তান নেওয়া বন্ধ করবেন না। সন্তান হলো আল্লাহ তাআলার নিয়ামত। কত মানুষ, কত মহিলা একটা সন্তান হয় না, আল্লাহর কাছে কত কান্দা কান্দে। অনেক মহিলারা একটা সন্তান দুইটা সন্তান নেওয়ার পরে দীর্ঘ পদ্ধতি নেওয়ার কারণে পরে আর একটা সন্তানও হয় না। এজন্য আমি আমার মা বোনদের কাছে বলবো, সন্তান আল্লাহ তাআলার বড় নিয়ামত। এগুলা কইরা আল্লাহ তাআলার কাছে আপনি আপনার অপরাধী বানাইবেন না, অপরাধী বানাইবেন না। অনেক মা বোনেরা গর্ভে সন্তান আসলে সন্তানকে অ্যাবর্শনের মাধ্যমে নষ্ট করে। ওই মহিলারা জিগাইবেন, আপনার গর্ভের যে সন্তান, এই সন্তান যে আপনি নষ্ট করলেন, আপনার যে সন্তান বাচ্চা আছে, আপনি পারবেন নিজে গলা টিপ দিয়ে ওই সন্তানটারে মারতেন, তো ওইটারে যেমনে পারবেন না, তাহলে পেটেরটারে আপনি কেন মারলেন? এগুলা করবেন না, করবেন না। এগুলা করলে আল্লাহ তাআলার কাছে আপনি খুনি হয়ে যাবেন। খুনি, খুনির খুনের কারণে আল্লাহ তাআলা আপনাকে নাজাত দিবে না, নাজাত দিবে না। আপনারা আমার ওয়াজ বুঝতেছেন কিনা জানি না, তবে আমি আপনাদেরকে একটু ভঙ্গে ভঙ্গে আস্তে আস্তে ওয়াজটা করে বোঝানোর চেষ্টা করতেছি। জাকারিয়া নবী কয়, আমার তো সন্তান নাই, কিন্তু যখন একটা সন্তান পাইলাম খাবারের চিন্তা আসলো, কিন্তু আমি অন্তরে বিশ্বাস রাখলাম, তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার আল্লাহর প্রতি তাকওয়া রাখলাম, বিশ্বাস রাখলাম, আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখলাম। আপনারা কোন আল্লাহর প্রতি তাওয়াক্কুল করলে আল্লাহ দেয় কি দেয় না? এই দেয় কি দেয় না? দেয় কি দেয় না? কিন্তু আমরার বেটারা মাঝে মাঝে সেটটা কয়, আল্লাহ তার দিকে চায়, আমার দিকে চায় না। না না না, আল্লাহ সবার দিকে চায়। আল্লাহ কাউরে দিয়া পরীক্ষা করে, কাউরে না দিয়া পরীক্ষা করে। ধৈর্য হারা হইবেন না, ধৈর্য হারা হইবেন না। আল্লাহ দিতে বেশি দিন লাগে না। আবার দিয়ে আরে ওই শান্ত দিস না, এসকড়া বেশি আর কি। হযরত জাকারিয়া পয়গাম্বর কয়, খানারও ব্যবস্থা করছে আল্লাহ, ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, কারণ আমার আল্লাহ কইল উত্তম রিজিক দাতা। কে উত্তম রিজিক দাতা? ওরে কোন মারহাবা, আর মুহাব্বতে কোন মারহাবা। অনেকে কামাই করে পাঁচ লাখ, কিন্তু এর শান্তি নাই, ঘুমাইতে পারে না আরামে। ডাক্তার দোকান থেকে ঘুমের ওষুধ কিনা খাইয়া তো ঘুমায় না, রাতে তিনটা দিয়ে ঘুম ভেঙে যায়। আর আরেক তেরে থালায় রিস্কা খেতে কাম করে, ঘাস কাটে, এ রাত কে ইয়া কোন রকম ফোড়া মধ্যে ডইলে ভাত খা আর হুতলে, তার মানে বোঝা যায় তার এই তিনশো টিয়ার ভিতরে হালাল আছে, পাঁচ লাখের ভিতরে হারাম আছে। এর লাগে এটার ঘুম ঠিক মতো হয় না। কথা কন ঠিক কিনা? সবার কথা বলি না, হালাল কামাই করি না, বেশি কামাই করি না, আছে আছে না নাই?
মনোযোগ দিয়ে শুনেন বাবা। জাকারিয়া নবী কয়, খানা চিন্তা করছি, খানা দিয়া দিছে আল্লাহ, আমি মসজিদে নামাজের দিন নামাজ পড়াই, আর অন্য অন্য দিন গাছের ফল খুইলা খুইলা বিক্রি করি। মারহাবা। জাকারিয়া নবী আবার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ মায়া বড় হয়ে গেছে, মরিয়ম আলাইহিস সালাম বড় হয়ে গেছে, আল্লাহ মায়া তো বড় হয়ে গেল, আমার বয়স অনেক বৃদ্ধ, বুড়া মানুষ না, আল্লাহ আমার যদি নিজের একটা সন্তান থাকতো, এ সন্তানটা আমি জাকারিয়া নবীর লেগে কত দোয়া করত, আমার ঘরে থাকতো। মরিয়ম বড় হয়ে গেছে, এখন বাইতুল মুকাদ্দাসের খাদেমা মরিয়ম। আল্লাহ আমি জাকারিয়া নবীর একটা সন্তান দেন না। আরে জাকারিয়া নবী মসজিদের ভিতরে যখন কান্দে, কত মানুষ জাকারিয়া নবীরে কয়, বুড়া হয়ে গেছেন, বৃদ্ধ মানুষ, বয়স বেশি হয়ে গেছে, এখন যদি সন্তানের লাগে কান্দেন, এই বয়সে যদি সন্তান হয় মানছে কইব কি? মানছের কথায় মানছে বাদ দিয়ে দেব। জাকারিয়া নবী কয়, সন্তান যে কি যে মজার, সন্তান যে কি মায়ার জিনিস, যদি তুমি বুঝতা তাহলে তুমি আমার এই কথা বলতা না, মরিয়ম আমারে সেটা বুঝাইয়া দিছে। মারহাবা কন। হযরত জাকারিয়া নবী দোয়া করে, জাকারিয়া নবীর স্ত্রীও দোয়া করে, কিন্তু আমার আল্লাহ তাআলা দোয়াটা কবুল করতেছে না, পরীক্ষা করতেছে আর কি, দিব সন্তান। এবার জাকারিয়া নবী বাড়িতে গেছে কানতে কানতে। জাকারিয়া নবীর স্ত্রী জিজ্ঞাসা, স্বামী কান্দেন কেন? জাকারিয়া নবী কই, স্ত্রী তোমার কি কষ্ট লাগে না, আমরা যে একটা সন্তান নাই? স্ত্রীও চোখের পানিগুলা ফালায়া ফালায়া কান্দে, কয় আমার কষ্ট লাগবে না, এটা কি বলেন? আমারও কষ্ট লাগে স্বামী, একটা সন্তান যদি আমার থাকতো, আমি মায়ের সঙ্গে কত সুন্দর কথা বলতো, আমি মায়ের সঙ্গে খেলাধুলা করত। হযরত জাকারিয়া পয়গাম্বর ওনার স্ত্রীর দইরা দইরা কান্দে। স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী এতদিন আপনি আলাদা আলাদা দোয়া করছেন, আমি আলাদা আলাদা দোয়া করছি, চলেন না আজকে রাত্রে আমরা জামাইব দুইজন মিলা এক লগে দোয়া করি। আপনি দোয়া করবেন দূরের কথা, বললো যে আমরা যাইতে আইতি কবে এক লগে দুই রাকাত নামাজ পড়ছেন, বাসর ঘরে যদি ওই বাপ মাঝে বা এলাকার আত্মীয় স্বজন মিল্লাতে পড়াইছে, এরপর আর বউর লগে নামাজ দুই রাকাত কোনো সময় পড়ছেন না। আর আপনি বউরে নামাজের কথা কইবেন কই থেকে, আপনি নিজে নামাজ পড়েন না। এ দোয়া কবুল যদি করাইতে চান, ঘর থেকে রোগবালা মুসিবত ছাড়ে না, বিপদ আপদ ছাড়ে না। মা বোন, আপনি আপনার স্বামীর নিয়ে, আপনারা যারা আছেন আপনাদের স্ত্রীর নিয়ে একসাথে ফজরের আগে উইটা দুই রাকাত করে নফল নামাজ পড়েন, দেখেন দোয়া কবুল হয় কি হয় না। তিন মাস পরে স্বামী তারা বইলেন, দোয়া কবুল হবে স্বামী স্ত্রী একসাথে নামাজ আদায় করবেন। স্বামী স্ত্রী কিভাবে নামাজ আদায় করবেন? মানে চিন্তা করতেছি হুজুর আমি নিজে নামাজ পড়ি না, আমি বাজ্যে যে কথা কমু, আর এখন আর বেরিয়ে তো আবার কি কইব, আজকে যদি যায় কসল আজকে আমরা এক লোক নামাজ পড়ি, হ্যাঁ কোন দিয়ে ধান উঠছে, এসব কথা কইেন টইন নাম নারা। এমন এডি কনের কারণে কিন্তু আবার বেড়াইতে মাঝে মাঝে নামাজ ধইরা ছাইরা দেয়, ঠিক না? এ কিছু আবার কুচুক করে শয়তান আছে দোয়ানে বয়ে থাকে, মনে করেন আটকা মাথার টুপি দেখলে কি ও কোন দিন দেখিয়া এ এ তা যেতে যা নামাজে যাইতো এই কথা কয়ে তার নামাজ দিয়ে শেষ করছে। কথা কয় না ঠিক কিনা? হ্যাঁ হুম ঠিক বলে। ভিডিওতে আমার কইব হুজুর আপনার বিপক্ষে ওয়াজ করে দিয়ে দিতেছ না, আপনার পক্ষে ওয়াজ করতেছি। জামাই বই মিললে থাওয়ানোর দরকার আছে নি? আচ্ছা কি মিল থাওয়ান লাগবে এই দোয়া করতেছি ইনশাআল্লাহ আজকে। আপনারা আছেন না? আচ্ছা কি এটা ইয়া।